সবার আগে সব খবর আপনাদের কাছে পৌঁছে দিতে সুজয় মজুমদার এই মুহূর্তে যুক্ত আছি জজ আদালত ভবন চট্টগ্রামে, ঠিক যেখানে কিন্তু আপনারা দেখছেন আইনজীবী পরিষদ আইনজীবীরা, চট্টগ্রামের আদালতের আইনজীবীরা তারা কিন্তু এখানে স্লোগানে স্লোগানে মুখরিত হয়েছেন এবং তারা কিন্তু বলছেন উগ্রবাদী সন্ত্রাসীদের হাতে চট্টগ্রাম জজকোর্টের আইনজীবী হত্যার প্রতিবাদেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি আইনজীবী পরিষদ তারা কিন্তু স্লোগানে স্লোগানে মুখরিত রেখেছেন এই মুহূর্তে চট্টগ্রামের জজ আদালত প্রাঙ্গণে। দর্শক, চট্টগ্রামের জজ আদালত প্রাঙ্গণে কিন্তু আপনারা দেখছেন আইনজীবী পরিষদের আইনজীবীরা তারা কিন্তু আইনজীবীরা যুক্ত হয়েছেন এবং তারা কিন্তু এখানে একটি সমাবেশ করছেন। এই সমাবেশের কথা একটু আমরা আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। দেখি ভাই।
এই মামলায় যাকে আসামি করা হয় নাই, যার কারণে এই ঘটনা ঘটেছে, তাকে আমরা মামলায় আসামি করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে দাবি জানাই। আমরা জানাই সারা বাংলাদেশের জনগণ, আইনজীবী সমাজ তো বটেই, এই হত্যাকাণ্ডের বিচার চাই। আমরা একটা সুষ্ঠু বিচার চাই। আমরা কারো পাতানো ফাঁদে পা দেব না। মনে রাখবেন, বাংলাদেশের জনগণের শিক্ষা কথিত ইন্ডিয়ান শিক্ষা একই নয়। আপনাদের ফাঁদে আমরা পা দেব না। এই বাংলাদেশের জনগণ যেভাবে ৭১ সালে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে, ২৪ সালে আবার যেভাবে নতুন বাংলাদেশ গড়েছে, সেই বাংলাদেশ রক্ষা করবে ইনশাআল্লাহ। আপনাদেরকে সকলে একত্রিত থেকে এবং এই অন্যায়ের প্রতিবাদ করার জন্য একসাথে অবস্থান করে যতক্ষণ পর্যন্ত বিচার না হয় ততক্ষণ পর্যন্ত রাজপথে অবস্থান করার জন্য আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। আপনাদের কিছুক্ষণ পরে আমাদের মামলা হবে। আপনারা যারা সংশ্লিষ্ট মামলার সাথে সংশ্লিষ্ট অ্যাডভোকেট সাহেব, আপনারা উপরে থাকবেন, আমাদের আন্দোলন চলতে থাকবে।
বিজ্ঞ আইনজীবী বন্ধুরা, আমরা বক্তব্য রাখার সুযোগ নেই।
ওনাদের শেষ করে
আজকে মিডিয়ার মাধ্যমে বাংলাদেশ সহ সারা বিশ্বের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের বন্ধু রাষ্ট্র দিল্লি থেকে উস্কানি দিয়ে ৫ই আগস্টের পর থেকে আমরা দেখছি বাংলাদেশে অস্থিতিশীল অবস্থা সৃষ্টি করার চেষ্টা করছে। হাজার বছরের সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ, এখানে আমরা মসজিদ পাহারা দেই, তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে হাটহাজারী মসজিদ এবং মন্দির পাশাপাশি আমরা যার যার ধর্ম পালন করি, কারো ধর্মে কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করি নাই।
আর আজকে দিল্লিতে বসে যারা আমাদেরকে সম্প্রীতির সবক দিচ্ছে, তারা দেখছি জয় শ্রীরাম শ্রীরাম স্লোগান দেওয়ার জন্য আমাদের মুসলিম ভাইদের হত্যা করছে। 600 বছরের পুরাতন মসজিদ ভেঙে মন্দির বানিয়েছে। আমরা বলছি সাম্প্রদায়িকতার স্থান নেই। আজকে চিন্ময়কে গ্রেপ্তার করা হয়েছে। এইখানে আইন শৃঙ্খলা বাহিনী যারা রয়েছেন, পুলিশের গাড়িতে দাঁড়িয়ে সেই চিন্ময় পুলিশের হ্যান্ডমাইক ব্যবহার করে উস্কানি দিয়েছে। আজকে হত্যা মামলায় তাকে আসামি করা হয় নাই। আজকে এই সমাবেশ থেকে দাবি করছি ওসি সহ সংশ্লিষ্ট থানার ওসি এবং যে পুলিশ কর্মকর্তা ইসকনকে মাইক দিয়ে উস্কানি দেওয়ার সহযোগিতা করেছে তাকে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। আজকের এই আইনজীবী সমাবেশে আমরা আইনজীবীদের কি ধরনের রক্তক্ষরণ হচ্ছে, আমাদের আইনজীবী ভাই সাইফুল ইসলাম আলিফ ভাইকে ইসকনের সন্ত্রাসী জঙ্গি গোষ্ঠী বর্বরিতভাবে আগামী জায়গাকে হার বানিয়ে কুপিয়ে হত্যা করেছে। আমরা এই মামলায় চিন্ময়কে আসামি হিসেবে গ্রেপ্তার করার জন্য আবেদন জানাচ্ছি। সাথে সাথে গতকালকে আগরতলায় বাংলাদেশ হাইকমিশনে করার জন্য
বন্ধুগণ, সংগ্রামী বন্ধুগণ, সংগ্রামী বন্ধুগণ, আমরা বারবার একটা কথা বলে আসছি, ইসকনের এই নেতা চিন্ময় দাসকে চট্টগ্রাম আদালত ভবনের 26 তারিখের যে ঘটনাগুলো হয়েছে, প্রত্যেক ঘটনায় চিন্ময় দাসকে আসামি করতে হবে।
রাখেন রাখেন।
আমাদের দাবি স্পষ্ট। আমরা পুলিশকে ছলচাতুরি আশ্রয় গ্রহণ করতে দেখছি। আমরা মনে করি পুলিশের সুনির্দিষ্ট আমরা
দেরি আছে, দেরি আছে, দেরি আছে।
একটা হবে, একটা আমরা পুলিশকে উদ্দেশ্য করে বলতে চাই, চিন্ময় দাসকে যদি আসামি করা না হয়, আমরা এই মামলা আমরা মানব না। আমরা চিন্ময় দাসকে আসামি চাই। কারণ এই চিন্ময় দাসের কারণে চট্টগ্রামে আমাদের প্রিয় ভাইকে আমরা হারিয়েছি। অতএব আজকে মামলা হবে, আমরা সবাই আদালতে থাকব। আমরা মনে করি রাষ্ট্রপক্ষকে আইনজীবী সমিতির নেতা হিসেবে, সাধারণ সদস্যরা আইনজীবী সমিতির সদস্য হিসেবে এই মামলায় আমরা রাষ্ট্রপক্ষের সাথে থাকব, আপনারা থাকবেন। আমরা চাই সুষ্ঠু ন্যায় বিচার। যেই সন্ত্রাসীর কারণে কোর্ট প্রেমিসে ত্রাস সন্ত্রাসের ঘটনা ঘটেছে, তার বিচার আমরা চাই। ধন্যবাদ।
ধন্যবাদ। আজকে
দর্শক, ঠিক যেমনটাই দেখছিলেন, চট্টগ্রাম জজ আদালত থেকে আইনজীবী বৃন্দ যারা কিন্তু একটি বিক্ষোভ মিছিল নিয়ে চট্টগ্রাম জজ আদালতে প্রবেশ করেন এবং চট্টগ্রাম জজ আদালতে মিছিল শেষ করে তারা কিন্তু একটি সমাবেশ করেন। এবং সেই সমাবেশের চিত্র সরাসরি আপনাদের কাছে তুলে ধরছিলাম। Shadhin BD 24 team, Sujoy Majumdar, Chattogram, Dhaka.